কেন্দ্র সরকারের কয়েকটি প্রকল্পের টাকা, যেমন কিষাণ সম্মান নিধি, গ্যাসের সাবসিডির টাকা ডিবিটি লিঙ্কের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কিন্তু অনেকেরই সমস্যা হয়, অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক থাকে না বা অন্য কোনো ব্যাংকে ডিবিটি লিঙ্ক করতে চায়, আর মানুষের ব্যাংকে ঘোরার সময় হয়ে ওঠে না। এই অবস্থায় চাইছেন ঘরে বসে অনলাইনে করতে ডিবিটি লিঙ্ক, তা আদৌ কাজ হচ্ছে কি না এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখুন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডিবিটি লিঙ্ক এনপিসিআই পোর্টালে হচ্ছে কি না। প্রথমে গুগলে সার্চ করবেন N P C I dot O R G dot in লিখে। সার্চ করার পর N P C I dot O R G dot in লেখাটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই N P C I dot O R G dot in official ওয়েবসাইটে লিঙ্কে পৌঁছে যাবেন। এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনি নতুন পেজে চলে যাবেন। এই পেজে গিয়ে দেখুন এখানে কনজিউমার, এই কনজিউমার অপশানে ক্লিক করবেন। দেখুন এইখানে নিচে ভারত আধার সিডিং অপশান আছে, Bharat Aadhaar seeding, Bharat Aadhaar seeding enable অর্থাৎ বিএএসই, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ভারত আধার সিডিং ক্লিক করার সাথে সাথেই দেখুন আপনাকে এনপিসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানের প্রত্যেকটা অপশানের কোনটায় কি কাজ হচ্ছে না হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনার কোন অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে। এটা জানার জন্য আপনাকে আধার ম্যাপ স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এখানে এন্টার your Aadhaar number, এই জায়গাটাতে আপনাকে আপনার আধার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন আমি আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার ম্যাপ স্ট্যাটাসের মাধ্যমেই আপনি জানতে পারবেন যে এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন, আপনি জানতে পারবেন যে আপনার কোন ব্যাংকে ডিবিটি লিঙ্ক রয়েছে। চেক স্ট্যাটাসে নিচে ক্লিক করবেন ক্যাপচাটা দেওয়ার পর। তারপর যখন এই চেক স্ট্যাটাসে ক্লিক করবেন, আপনার মোবাইল ফোনে যে আধার কার্ডটার সাথে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। ওটিপিটা দিয়ে দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাকে দেখিয়ে দেবে যে আপনার কোন ব্যাংকে ডিবিটি লিঙ্ক রয়েছে। দেখুন আমার এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ডিবিটি লিঙ্ক রয়েছে। তো আমি এটা ডি লিঙ্ক করতে চাই অথবা অন্য কোনো ব্যাংকে এই ডিবিটি লিঙ্কটা নিয়ে যেতে চাই। তো আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি, দেখুন হচ্ছে কি না। এরপর দেখাচ্ছি, দেখুন অ্যাকাউন্ট ডিটেলস। এটা দেখার পর অ্যাকাউন্ট ডিটেলস, এই যে বাম সাইডে অপশান আছে অ্যাকাউন্ট ডিটেলস, এই অপশানটায় কোনো কাজ করছে কি না সেটা দেখাচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথেই আধার নাম্বার এন্টার করতে বলছি। অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করার সাথে সাথেই আধার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। ক্যাপচাটাও আমি ফিল আপ করে দেব। ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দেওয়ার পর নিচে দেখুন সাবমিট সবুজ রঙের বাটন আছে, সেই সাবমিট বাটনে ক্লিক করব। দেখি কি স্ট্যাটাস দেখা যাচ্ছে। এখানে ওটিপি চলে গেছে সেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে। এখানে এই ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি, মোবাইলে যে ওটিপিটা আমার এসেছে বসিয়ে দেওয়ার পর কনফার্ম বাটনটিতে ক্লিক করলাম। কনফার্ম বাটনটিতে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা এরর দেখাচ্ছে, there seems to be continuity issue to our service, অর্থাৎ কাজ করছে না এটাতে। আপনারা দেখতে পালেন যে এটাতে কাজ করছে না। এরপর আমি আধার সিডিং করে দেখাচ্ছি আধার সিডিং হচ্ছে কিনা। দেখুন আধার সিডিংয়ে ক্লিক করলাম, আধার সিডিং অথবা ডি সিডিংয়ে ক্লিক করলাম। এখানে আধার নাম্বারটা এন্টার করছি। আমি আপনাদেরকে এটাই দেখাতে চাইছি যে অনলাইনে এনপিসিআই পোর্টালে অনেক ভিডিওই দেখানো হয় যে হচ্ছে হচ্ছে কি না, সেটাই দেখানোর চেষ্টা করছি লাইভ। সিডিং অপশানে ক্লিক করলাম আধার নম্বরটা দেওয়ার পর। এখানে ফ্রেশ সিডিং না কোন মুভমেন্ট সিডিং, আমি এখানে ব্যাংক মুভমেন্ট করছি। দেখুন শেষের অপশানটাতে ক্লিক করলাম, ব্যাংক মুভমেন্ট, এক ব্যাংক থেকে অন্য ব্যাংক, সিলেক্ট ব্যাংক, ব্যাংকটা সিলেক্ট করে নিচ্ছি। এটা আমি এখানে বরোদা ব্যাংক সিলেক্ট করছি। আমার পাঞ্জাব ব্যাংকে আছে ডিবিটেড, আমি বরোদা ব্যাংকে ট্রান্সফার করার চেষ্টা করছি, দেখি হচ্ছে কি না। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি বরোদা ব্যাংকের। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখুন আরও একবার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটাও আমাকে পুনরায় দিতে হবে, সেটাও দিয়ে দেব।
আমি প্রমাণ করতে চাইছি যে এখানে আদৌ কাজ হচ্ছে কি না। কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার করে দিচ্ছি, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বারটা আর একবার দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর বাম সাইডে দেখুন একটা ছোট্ট চিহ্ন আছে, একটা বক্স আছে ছোট্ট। এই ছোট্ট বক্সটাতে ক্লিক করতে হবে। এই যে ছোট্ট বক্স, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ক্যাপচা দেখা যাচ্ছে, এই ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে নিচের দিকে চলে যাবেন। এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথেই আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে গেছে। সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, যে ওটিপিটা আধার রেজিস্টার মোবাইল নাম্বারে চলে গেছেন। দেখুন বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করছি। এখান থেকে আপনি কনফার্ম এই বাটনটাতে ক্লিক করছি। এখানে লিখছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে বরোদা ব্যাংকে যাচ্ছে। Type request type is not valid, অর্থাৎ আধার সিডিংয়ের কাজ হচ্ছে না এই পোর্টালে, এটাই প্রমাণ হলো। এরপর আমি আধার সিডিং অথবা ডিসিডিং অপশানে গিয়ে ডিসিডিং করে দেখছি। আধার সিডিং অথবা ডিসিডিং অপশানে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন এন্টার your Aadhaar number বলেছে, এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রমাণ করার চেষ্টা করব অনলাইনে এনপিসিআই পোর্টালে ডিবিটি লিঙ্ক হচ্ছে কি না, কার্যকর এখনও হয়েছে কি না, সেটাই প্রমাণ করার চেষ্টা করছি। এখানে ডিসিডিং অপশানে ক্লিক করলাম আধার নাম্বারটা দেওয়ার পর সিলেক্ট your bank. দেখুন পাঞ্জাব ব্যাংকে ডিবিটি আছে, তাই আমি পাঞ্জাব ব্যাংকের ডিবিটিটা ডিসিডিং করতে চাইছি, অর্থাৎ ডিলিট করতে চাইছি। পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেব। অনেকেই অনেকেই করিয়ে দেখিয়েছে কাজ না করে যে এটা দিয়ে করা যায়, কিন্তু আমি একদম লাইভ দেখাচ্ছি কাজ হচ্ছে কি না। আমার মনে হয় এগুলো এখন কয়েকটি অনলাইন পেমেন্ট ব্যাংকেই করা যাচ্ছে, তার জন্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার পুনরায় দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছোট্ট একটা বক্স, সেই ছোট্ট বক্সটিতে ক্লিক করব।
দেখুন, অ্যাকাউন্ট নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে। ছোট্ট বক্সটাতে আমি ক্লিক করছি বাম সাইডে, এই যে ছোট্ট বক্সটা, ছোট্ট বক্সতে ক্লিক করার পর এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দেওয়ার পর নিচে সবুজ রঙের সাবমিট বাটনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এলো, আগের মতো নেই। ডান দিকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ সবুজ বাটনটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে পুনরায় ওটিপি চলে গেছে। অর্থাৎ আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক থাকে সেই নাম্বারেই ওটিপি যায়। আর দিয়েও দিয়েছে যে এখানে কোন মোবাইল নাম্বারে ওটিপিটা গেছে, লাস্টের চারটি সংখ্যা। আমি দেখে দেখে ওটিপিটা বসিয়ে দিলাম। এটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখুন কনফার্ম, এই কনফার্ম বাটনটিতে ক্লিক করলাম। কনফার্ম বাটনটিতে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন সেই your Aadhaar number is already Punjab National ব্যাংকে আছে। এখানে কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথেই request type is not valid, অর্থাৎ কোনো ব্যাংক থেকে ডিবিটি লিঙ্ক ডিসিডিংও করা যাচ্ছে না এই পোর্টাল থেকে। এটা হয়তো কয়েকটি অনলাইন পেমেন্ট ব্যাংকেই করা যাচ্ছে, আমি এই থেকে বলতে পারি। তাই আপনারা এখনও অনলাইনে ঘরে বসে এগুলো করতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই নিত্য নতুন সত্যি সত্যি খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে ডিবিটি লিঙ্ক বা ডি লিঙ্ক কোনো ব্যাংকের এক ডিবি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা এখনও যাচ্ছে না এই পোর্টাল।